আজকের আমি করব মুসুরির ডাল আর গিমা শাক দিয়ে ডাল বটি। ডালটা প্রথমে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেব। গিমা শাক দিয়ে ডাল বটি করতে ফোড়ন লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, শাকগুলো আমি দিয়ে দেবো। শাকগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ডালটা দেবো। এতে দেবো হলুদ অল্প পরিমাণে, একটু জিরের গুঁড়ো পরিমাণ মতো, নুন স্বাদ অনুযায়ী দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসে তারপর আমি ডাল দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন ঝোল ঝোল না থাকে, একটু গা মাখা হবে। গিমা শাক ডালের বটি হয়ে এসেছে, এবার একটু পরিমাণ মতন মিষ্টি দেবো। যে মিষ্টি খাবেন দেবেন, যে খাবেন না সে দেবেন না। গিমা শাক আর মুসুরি ডাল দিয়ে ডাল বটি রেডি।